ই রাম, কিভাবে মিষ্টিগুলারে খাইতাছে।
বাবা, বৌমা ছেলে বাজার নিয়ে আসছে, বৌমা এদিকে বাজারটা গুছাচ্ছে। মিষ্টির প্যাকেটটা তো আমি ওই ঘরে নিয়ে আসলাম, বৌমা তো দেখে নাই। এখন আমি আগে দুটো মিষ্টি খাই, হ্যাঁ, তারপরে বৌমা আসার আগে খাইয়া নিই, নাহলে তো যদি পরে না পাই।
আর সব ধুলাম, ধোয়া থাক, রেডি থাক, পরে ভাজবো। জল খাইনি, শুধু জল খাবো কেন? একটা মিষ্টি খাই জল খাই। এতই যখন খাটলাম, মাছ ধুলাম। শালা মিষ্টিগুলো কই? ও, আমার শাশুড়ি মিষ্টি নিয়ে পালাইছে। বা ই রাম, কিভাবে মিষ্টিগুলারে খাইতাছে।
তুই আলি কেন ঘরে?
তুই মিষ্টি দুই খানা টাকা নিয়ে চলে এসে ভাই, আর কেউ নাই নাকি?
আমি আমি মিষ্টিটা,
কয়টা
আরে আমি তো মিষ্টিটা আনছি একটু খাওয়ার জন্য, তো তোর জন্য ভীষণ খাইলাম।
অনেক খাইছো, আর বাড়িতে আর কারো খাওয়া লাগবে না, তুমি একা খেলে হয়ে যাবে।
তুই মিষ্টিগুলো তো নিয়ে যাইতেছো কেন? তা কি হয়েছে? আরো তো রয়েছে, আমি তো নিয়ে আইছি এই দুইটা, আরো তো রয়েছে তো।
উনি আর যা খাইছো তো আর ফ্রিজে আমি লক মারুম। অনেক খাইছো মিষ্টি, আর বয়স হয়েছে কম খাও, আর মিষ্টি হবে না। আর সবাই মিলে একটা করে খাবো। তুমি কয়টা খাই নিছো এর মধ্যে? আর ফ্রিজে লক, মা আমি জল খাইতে গিয়া ও তো পোলাটা তো আমার তো স্বামীটা আনছে হাতে ধরে
আমার পোলা আনছে মিষ্টিটা, জানছে তো। তা কি হয়েছে? আমি তো খাইতে বইছি সব, তুই আয়া নিয়ে আইনি।
মিষ্টিটা নিয়ে চলে যায়। এখন আমি ফ্রিজে গিয়ে লক, আমি তোমার কোনো ভুল নাই, ভুল আমি করছি, ফ্রিজে লক লাগাই নাই, এখনই গিয়ে তালা মারবো ফ্রিজে আমি।
হ্যাঁ, এখনই আমি বিষম খাইছি। হ্যাঁ,
আইসে বড় মিষ্টি খাইতে তো সব খাও গা।
মিষ্টি খাইতে আমি এখনই বিষম খাইলাম তোর মিষ্টিটার জন্য। খায়া তো।